The super book in the world. আল্লাহ এমন এক ধর্মগ্রন্থ এই পৃথিবীর মাঝে দিল, সর্বপ্রথম আল্লাহ আরম্ভ করতেও চ্যালেঞ্জ দিয়ে আরম্ভ করছেন। সুবহানাল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কুরআন, এই কিতাব, এই ধর্মগ্রন্থ, এই রিলিজিয়ান্স বুকের মাঝে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যার্রা পরিমাণ এই কিতাবের মাঝে কেউ সন্দেহ করতে পারতে নাই। আল্লাহ লৌহে মাহফুজ তনে চানিয়া বাসিয়া যে মুহূর্তে যে সূরার যে আয়াতর প্রয়োজন হইছে, আল্লাহ লগে লগে কইছেন জিব্রাইল, পরিবর্তনের লগে আল্লাহ এই জমিনে এই কুরআন শরীফ দিছে। তাহা মা আনজালনা ইলাইকা, আমি নাজিল করছি এই কুরআন শরীফ মুমিন মুসলমানের ভাগ্যরে হও না ভাগ্যরে পরিবর্তন করার লাগিয়া। এটা হইল আমরা মহামূল্যবান প্রেসক্রিপশন হোক সুবহানাল্লাহ। ইয়া মহামূল্যবান প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন ডাক্তারের কাছ থেকে আনিয়া ফার্মেসি দিয়া ঔষধ আনিয়া বাড়িত গরম পানি দি মিক্সার করিয়া five M L, two M M, three M L, four M M খাওয়ার আগে খাওয়ার পরে অত নিয়ম মানিয়া ঔষধ খাবার বাদে ডাক্তারের ঔষধে খাম দে হোক সুবহানাল্লাহ। না না হুজুর, এই কুরআন শরীফ একটা প্রেসক্রিপশন, আধুনিক যুগের লগে অ্যাডজাস্টমেন্ট আমি হইয়ার। এই কুরআন যারা মানছে আর যারা মানবো এই জমিনের মাঝে তারার কোনো খৌফ নাই, তারার কোনো ডর নাই হোক সুবহান। এই কুরআনের ভিতরে আমরার ভাগ্য পরিবর্তন এবং আমরার ভাগ্যর উন্নতি এবং অবনতি, এই প্রেসক্রিপশনটা যেন যত মানিয়া সবাই সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। সুবহানাল্লাহ না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, তবেই পাবে শান্তি যদি মেনে নেও মনে আর প্রাণে। অযুবক নরজন হল, মুরব্বী হল, ছোট ছোট ভাই হল, পর্দার আলে আমার পর্দা নিশি মা বইন হল, আমার আল্লাহ কইতরা এই কোরআন শরীফ এমন এক কোরআন আমি তোমরা রে দিলাম যে কোরআন শরীফের মাঝে কোনো ভুল নাই, যে কোরআন শরীফের মাঝে কোনো সন্দেহ নাই হোক সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার রাইটার হলে বই বানাইন, বই পুস্তক লেখেন, রাইটার হলে মুসন্নিফ হলে লেখেন, লেখার পরে ভূমিকার মাঝে দেন আমি একটা বই ছাপা করছি, আমার বই প্রথম সংকলন আমি করলাম, এই বইয়ের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তে আমারে ফোন করি কইবাই, আমি দ্বিতীয় সংকলনের মাঝে সংশোধন করবো। কিন্তু আল্লাহ এমন এক religions book, the super book in the world, আল্লাহ এমন এক ধর্মগ্রন্থ এই পৃথিবীর মাঝে দিল, সর্বপ্রথম আল্লাহ আরম্ভ করতেও চ্যালেঞ্জ দিয়ে আরম্ভ করছেন সুবহানাল্লাহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআন, এই কিতাব, এই ধর্মগ্রন্থ, এই রিলিজিয়ান্স বুকের মাঝে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যার্রা পরিমাণ এই কিতাবের মাঝে কেউ সন্দেহ করতে পারতে নাই। আল্লাহ লৌহে মাহফুজ তনে চানিয়া বাসিয়া যে মুহূর্তে যে সূরার যে আয়াতর প্রয়োজন হইছে, আল্লাহ লগে লগে কইছেন জিব্রাইল রে আল্লামাহু শাদীদুল কুওয়া। ও জিবরিল, মনিও ডারে আমার নবীর এই মুহূর্তে এই আয়াতর প্রয়োজন হইছে, এই মুহূর্তে আমার নবী আটটি গেছেন অমুক জায়গাত, বিধর্মী অগলর প্রশ্নের সম্মুখীন হয়ে গেছেন গিয়া, আমার নবী ইন্তেজার আছেন, অপেক্ষা আছেন। আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার জমিন দিলা লাইলা টাওয়ার দিয়া কিটা দিছেন? ও আল্লাহ গো, তুমি আমার জমিন লাইলা টাওয়ার দিয়া দিলাই, এখন আমি বিধর্মী অগলর প্রশ্নের সম্মুখীন, আমি হ্যাঙ্গিং আটটি গেছি গিয়া। ওগো আল্লাহ, তুমি আমারে ছুটাইয়া দেও। আমার আল্লাহ কইন, ও জিবরিল, তোমারে আমি ছয়শো খান ডাকনা দিছি। কখান জিব্রাইলের ডাকনা কখান? ছয়শো খান। আল্লাহ কইন, ও জিব্রাইল, তুমি হইলাই আমার তনে নবী অগলর গেছে খবর লইতাই, তোমার নাম হইল কাসিদ, আরবি শব্দ, আর বাংলাতে হইল ফিয়ন। ফিয়নে বাড়িত চিঠি বইয়া লিয়া যায়, পোস্ট অফিস তনে ওলা নিনা না। জিব্রাইল আলাইহিস সালামে আল্লাহর গেছ তনে চিঠি ওই অগল লইয়া নবী অগলর গেছে মনি অর্ডারে আইন, ইমেইলর সার্ভিস তনে আরো দ্রুতগামী, মেসেঞ্জার তনে ভয়েস তনে আরো দ্রুতগামী। সুবহানাল্লাহ। আল্লাহ নবী হইলা, গো আল্লাহ, আমারে তুমি নবী অগলর লগে পিয়ন হিসাবে পাঠাইলাই। সর্বপ্রথম এই কুরআন নাজিল হইছে আপনার এডুকেশন দিয়া হোক, সুবহানাল্লাহ। কিটা দিয়া? শিক্ষা দিয়া এই কুরআন শরীফ নাজিল হইছে। কুরআন শরীফের সর্বপ্রথম যে আয়াত নাজিল হইছে, কিতা নাজিল হইছে কইন জানেন? ইকরা খাও, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, ইকরা, ও নবী খাও, ও নবী তুমি খাও, ও নবী তুমি পড়ো। আল্লাহ কুরআন শরীফ আরম্ভ করতে সর্বপ্রথম পড়া দিয়ে আরম্ভ করছে। পৃথিবীর জমিনের মাঝে যত ধর্ম অবলম্বী মানুষ কুয়া, এই মুসলমান ইমানওয়ালার উপরে ব্রেইনিশ থিওরি মেমোরি সেং সালা জ্ঞানী গুণী কিয়ামতের আগ পর্যন্ত আইতা না। জুড়ে সুবহানাল্লাহ। এখন পর্যন্ত পনেরো শত বছর গুজরিয়া গেছে, বিংশ শতাব্দী শেষ হয়ে গেছে গিয়া। এই অল কাউন্টির মাঝে, পৃথিবীর মাঝে বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, টিয়াবেদ, জান্দাবাস্তা, চৌদ্দ পুরাণ একজন পর্যন্ত হাফিজ পাইতায় নাই। আসেননি?
হ্যাঁ নাই, একজন পর্যন্ত গীতার আপনি পাইতাই নাই, বাইবেলের আপনার হাফিজ পাইতাই নাই, গীতার হাফিজ পাইতাই নাই, রামায়ণের পাইতাই নাই, মহাভারতের পাইতাই নাই, জান্দাবস্থা পাইতাই নাই, ত্রিবেদর পাইতাই নাই, চৌদ্দ পুরাণের পাইতাই নাই, রামায়ণের পাইতাই নাই। কিন্তু এই পৃথিবীর মাঝে আপনি কম্পেয়ার লাগাও, অনুভব করো, আপনি মাইক্রোকস অনুবীক্ষণ সমীক্ষা লাগাও, এক করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাঝে হাজার হাজার কুরআনে হাফিজ আছো। আসেন না না হুজুর কোন যায় এতিমে কে না করদা কুরআন দুরুস কুতুব খানায়ে চেহেন মিল্লত মিল্লত বসো। এমন এক মহাগ্রন্থ কুরআন আল্লাহ দিলা, যদি কোনো রাইটারে আপনার লেখা আরম্ভ করে এতিমে কে না করদা কুরআন দুরুস, আমি ফার্সি শের পড়িয়ার এতিমে কে না করদা কুরআন দুরুস কুতুবখানায়ে চেহেন মিল্লত মিল্লত বসো, সারা কুতুবখানার কলমর খালি শেষ হয়ে দিব, সারা আপনার সাদা কাগজ শেষ হয়ে দিব, এ কুরআনের ব্যাখ্যা করা শেষ হইত না। এও শেষ নাই। আমার আল্লাহ কুরআন শরীফের মাঝে অন্য জায়গার মাঝে জানাইতরা, এই দুনিয়ার যদি সমস্ত গাছ বৃক্ষ তরুলতা যদি কলম বানাইয়া কলম বানানি হয়, ডালকলরে কলম, আর সাগর নদ নদী আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগর, এর বাদে তোমার সুরমা নদী, তোমার সিংলা নদী, তোমার বরাক ভ্যালি, পদ্ম বিল, যত বিল আছে সন বিল, সারার পানি যদি কলমর খালি করা হয়, তে আমার আল্লাহর কুরআন শরীফের তারিফ শেষ হইত না। সারা দুনিয়ার পানি শেষ হয়ে যাব, সারা দুনিয়ার গাছের ডাল শেষ হয়ে যাব কলম বানাইতে বানাইতে, আমার আল্লাহর কুরআন শরীফের তারিফ শেষ হইত না।
মানুষ আগ্রহ করে
আজ মানুষ আইবা তো, আমি তো আবো ভূমিকা যাই, আর আবো তো ওয়াজ আরম্ভ হইছে না, খাড়া না খাড়া এরার কিছু আজলি খোফালোর দুইশ আছে।
মানুষ খাড়া সারা বলতে
আমি আয়াত পড়ি আইছি, আমি চারটা আয়াত পড়েছি, এগুলো উবারার লগে পড়েছি আমি। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, বাহরিয় তাফসিরে বয়জাউর মাঝে আনছইন, তাফসিরে কাশাফের মাঝে আনছইন যে এক গুরু মানুষরে জিকার করা হইব তোমরা রে কোন জিনিসে আল্লাহ তনে হরাইয়া তৈছে, ও লগর হইলা উবারার প্যাসেঞ্জার। আমি আয়াত পড়েছি ওলা পাঠে, বুঝছেন? আপনার লগে আমার দিল্লি মায়া আছে না, এর লাগে আমি চারটা আয়াত চারটা হদিস পড়েছি। আজ unlimited local and S T D day night free. সুবহানাল্লাহ। এরা এমনি উবাইছেন না, এরা একজনে উবা করাইছে, এরা আমি থোড়া বাদে আইয়ার যে উবা করাইছে তারে ধরুন। আপনারা এটা বেডিন দে মুরগির তলে ডিমারে বাচ্চা বা করেননি আসেনি কোন চাই, এখন কিছু কম করেন, তো ফার্ম ইয়োগ বার হয়ে গেছে না নি। এখন বেটি ন খালি ফোন করবা, হেলো দুই আলি ডিম লইয়া আইলো, দোকানও আছে বুইয়া লইয়া আইবা, হেলো এগো কইলার তিন কেজি লইয়া দামান করো ওলাই না না, আগে আগে মুরুখ বালি দা, তো মুরুখ বেটিন দিয়ে আগে বালি দা। এখন কুর বেটিন কিছু শিয়ান হয়ে গেছেন, দেখিও মুরগির তলে আসর ডিম আর ইয়া আসর বাচ্চা বা করুন।
হুজুর না, আমি আমার লাগাবাড়ির বেটিরে জিজ্ঞাসা করলাম, ই মুরগির তলে আসর ডিম আর আইলা এখানে? উঠিয়া কয় না, এটা বুধবাইটা না, তুমি তাই হরুতা মানুষ। এই সময় আমার ফুয়াগু ভাইয়া আসছি উদয় শুনি তো জিজ্ঞাসা করলাম, খাইছে আমারে তোরা খোঁজ আইন কিতার লগে। বেটিয়া কইলা তো বুধবাইতাই না রে বা, মুরু কইলে শুকনা ত্রয় আর আশ ফানি ত্রয়, দিন মাদান বালা নাই, ইয়াল ছিলে নিবা গিয়া মুরগি দি বাকরলে এগু গুয়া গাছর তলে রইব, ফানিত লামতো নাই, বাচ্চাইন গুণ বাঁচিবা, আর আইল লগে বাকরলে ফানিত যাইবা দশটা লইয়া, বিয়ালে আইবা সাতটা লইয়া। সুবহানাল্লাহ কও না। দেখছো নি বেটিনদের একমত? ও ডিম যারা তলে বয়, বেটিনদের ডিমের আগে পরীক্ষা করিব আইন তলে, ইগু মুরকা আল্লাহ না আওয়া আল্লাহ ডিম চাইন না নি ওলা জি হুজুর ওলা মাতই না নি, তোরা মাতিও আমার লগে। ডিমে গু ওলা হাতো লইয়া বেটি ওলা সূর্য বা দরিয়া দেখবো গুর ভিতরে শাক আছে নি, শাক তারলে কইব ইগু মুরকা আলা, শাক থাকলে কইব আওয়া আলা ওলা নি না না হুজুর কইন চাইন। আমি আমার বানাইল কথা কইয়ার না, কুরআন হাদিস তনে চুনিয়াইয়া চুনিয়াইয়া বাসি বাসি অগুন নিজের ব্রেইন দি থিওরি দি আধুনিক যুগের লগে অ্যাডজাস্টমেন্টে মিলাইয়া কই। ও দেখেন যাইন আপনারা, এই মুরগির তলে ডিম ঢুকানি হইল পনেরোটা ডিম, মুরগি হইলর ক্যাপাসিটি দশটার, ডাকনা ছুটো, মুরগির ডাকনা ছুটো না, এলটত পাঁচজন ধরেন সাতজন হইলে মানব নি, মানতো না, কইব আপনারা ইকো করিলে কোয়া। মুরগির ক্যাপাসিটি হইল আপনার দশটা ডিমর, তাইর তলে আড়াই দিলে আপনার পনেরোটা, ডাকনায় ঘুরতে পারে না, ডাকনার তলে যে গুণ ঢুকিব গুণ তো উম দি বাচ্চা বার হইবা, আর ডাকনার বারে যে গুণ রইব যত মুরকা লাওক না কেন এই গুণ বুলা যাইব নি না না, ও দাঁড়ে দিবা তারা বুলা ফেসিনচা বুঝছেন বেদার হইতরান। ও ও দেখছো নি আপনার প্যাসেঞ্জার বইতরা নিয়ে ইয়া চাকা গুল পয়সা গুল আর গুল আলু তাতনে অধিক গুল মনের গন্ড গুল ওলা নি না না। ও যুবক নরজন হল যুবক বয়ান আমি তোমরা রাত হাত রাখিয়া হইয়ার, আমার মুরব্বী বাবারা তোমার তনর ফাত আমার হাত রাখিয়া হইয়ার, ও ইয়ং জেনারেশন বায়াই নহল তোমার তান্ডে সম্বোধন করি হইয়ার, এই দুনিয়ার মাঝে আমার ও মুরব্বী সাহেব একদিন তাই ন তোমার তনর লাগাইন যুবক আসলা আসলা নিনা না, দাড়িও আসলো না মুছও আসলো না, দাড়ি উঠিলেও খাল্লা আসলো, এখন দোলা হইতে হইতে লাল হয়ে গেছে গিয়ে ওলা নিনা না, ইলা আমরা রইব নিনা না। আজ ভি জানা কাল ভি জানা জানা একদিন হোগা রে, আজ ভি মরনা কাল ভি মরনা মরনা একদিন হোগা রে।
ইতা জীবন সারার একদিন বয়স জুয়ান বলা আসলাই বুড়ো হইবাই। আজকে জেলা তুমি বেটাগিরি দেখা রায়, তোমার মাঝে স্টেমিনার সেন্টিমেন্ট উইট বেটাগিরি শক্তিশালী, টাকা পয়সা সব তোমার আছে, একদিন সব তোমার তনে চলিয়া যাইব, দন যাইব সরিয়া, জন যাইব সরিয়া, তোমার তো নাই সরিয়া যাইব, চকুর পাওয়ার কমিয়া যাইব, খানোর পাওয়ার কমিয়া যাইব, দাঁতর পাওয়ার কমিয়া যাইব। ওলা আস্তে আস্তে প্রত্যেকটা পার্টস তোমার দুর্বল হইব, হইব নি না? না শুনছেন? প্রত্যেকটা পার্টস আমরা দুর্বল হইব। ও আমার আল্লাহ ফরমাইতরা বন্দা জানারা কোন জিনিসে আমি আল্লাহ তনে তোমরা রে সরাইয়া রাখলো। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এত মায়ার দয়া করিয়া তোমরা আমি দুনিয়ার জমিনও দিলাম, এই জমিনের মাঝে তোমরা লাইন সম্মানী আর কেউ নাই, তোমরা আল্লাহ বড় আর কেউ নাই। আমার আল্লাহ জানাইতরা বন্দা জানা রাখো, এই জমিন আমরা রে আল্লাহ কিলা সম্মানী বানাইলো। এক নম্বর হইল আমরা রে আল্লাহ আশরাফুল মখলুকাত বানাইছে, সম্মানী নবীর উম্মত বানাইছে, ওলা নি না না? আজ যদি আমরা রে আল্লাহ ইয়াল বানাইতা এখন বন্দে দিয়ে খালি আনার জ্যাকেট উড়িয়ে দৌড়াইলে নি। ও বন্দে দিয়ে ইয়াল যাইতে এখন গুড় জ্যাকেট আসেনি, গলাত মাফলার আসেনি, মাথার টুপি আসেনি না। সারাদিন বনের মাঝে রইয়া রাই তুইয়ার বাদে বাড়ির এড়া বাই আইয়া গেরান লয়, কোনো খানো ফসা জিনিস আসেনি। অনর্জন্ডে যুবক রে পাইয়াইন্ডে আল্লাহ আপনারে আমারে আশরাফুল মখলুকাত বানাইলো, সম্মানী নবীর উম্মত বানাইলো। সম্মানী নবীর উম্মত বানাইয়া আল্লাহ সম্মানী ধর্ম দিল। সম্মানী ধর্ম কোনটা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। যে ধর্মটা শান্তির ধর্ম, শান্তির ধর্মের মাঝে সিলেকশন করলো আল্লাহ। তোমারে আল্লাহ ধর্মগ্রন্থ কুরআন শরীফ তোমার উপরে আল্লাহ দিয়া ধর্মগ্রন্থ দিল বালা, তোমারে সম্মানী উম্মত বানাইলো, নবী তোমারে সম্মানী দিল, জাতি তোমারে সম্মানী বানাইলো, বানাইছে নি না না? আমার হওয়ার উদ্দেশ্য আমার আল্লাহ রব্বুল আলামিনে পাকে কালামুল্লাহর মাঝে জানাইয়া দেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সারা দুনিয়ার গাছ বৃক্ষ যদি কলম বানানি হয়ে যায়, সারা দুনিয়ার জল যদি সমস্ত কলমের খালি বানানি হয়ে যায়, আমার আল্লাহ ফরমাইতরা বন্দা তোর সব শেষ হয়ে দিব গিয়া, সমুদ্রের পানি ক্রাইসে শর্ট মারি দিব গিয়া, সাগরের পানি শর্ট মারি দিব গিয়া, ব্রহ্মপুত্রের পানি শর্ট মারি দিব, খাল বিল নদ নদী নালা কুয়া ক্রিন্দারা রিং টিউবওয়েল সারা ওয়াটার সাপ্লাই সবর পানি শর্ট মারি দিব, সারা দুনিয়ার গাছ বৃক্ষ শর্ট মারি দিব। আমি আল্লাহর কুরআন শরীফের তারিফ আর প্রশংসা কিয়ামতের আগ পর্যন্ত শেষ হইত না। সুবহানাল্লাহ।
ও আমার আল্লাহ কইতরা আমি এমন এক ধর্মগ্রন্থ দিলাম, ইখান মুদরসা, আমি এর লাগি আয়াত পড়েছি, হদিস পড়েছি এবং কুরআন এবং হদিস সম্পর্কে আলিম এবং উলামা হল সম্পর্কে ওয়াজ করা যাইব। আমার আল্লাহ জানাইতরা বন্দা জানারা এত মহা বড় একটা ধর্মগ্রন্থ দিলাম যে গুর তুলনা এই দুনিয়ার জমিনও নাই, যে প্রেসক্রিপশনও তোমরা চললে, এই প্রেসক্রিপশন ডে মানিয়া চললে তোমরা দুনিয়া তোর জিন্দগি কামিয়াব হইব। হোক সুবহানাল্লাহ।
হেলালুদ্দিন দাঁড়ায় এক হাজার টাকা।
ইয়া আল্লাহ, আরম্ভ করি।